studds মানেই একটি পছন্দের নাম। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমরা একটি helmet কিনেছি, হেলমেটটি হচ্ছে studds ব্র্যান্ডের। তো আজকে এই হেলমেটের ভালো খারাপ এবং এর ডিজাইন নিয়ে কথা বলবো এবং এটি কত টাকা দিয়ে কিনলাম, কোথা থেকে কিনলাম এই বিষয়ে তোমাদেরকে জানাবো। তো আমাদের সাথেই থাকো। তো শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ studds একটি সুন্দর প্যাকেট। তো প্রথমে প্যাকেটটি আমরা কেটে নিব, আনবক্স করে নেই। আনবক্স করার পর প্রোডাক্টটা বের করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো আসলে একটি কথা না বললেই নয়, studds ব্র্যান্ড আমি গত 5 বছর যাবত ইউজ করি, আর এটা আসলে অনেক কমফোর্ট এবং রেগুলার ব্যবহারের জন্য খুবই ভালো একটি helmet. তো আমার বড় helmet একটি আছে এবং একটি ছোট হেলমেটের প্রয়োজন ছিল, তাই আসলে এটি কেনা। লং ট্যুরে গেলে আসলে দুজন একটি বাইকে বসলে দুটো helmet ছাড়া তো আর হয় না, তাই আসলে হেলমেটটি কেনা। তো দেখতেই পাচ্ছ যে প্যাকেট খোলার পর একটি সুন্দর সাদা কাপড়ে মোড়ানো একটি helmet. তো হেলমেটটি আমরা বের করলাম, পুরোটাই একদম গ্লোসি ব্ল্যাক কালারের একটা helmet. আর দেখতেই পাচ্ছ ডিজাইনটা অনেক সুন্দর, একদম টপে দুটো উইন্ড শেল আছে, যেটি দিয়ে বাতাস ভিতরে প্রবেশ করতে পারবে, মাথাটাকে ঠান্ডা রাখবে। আর গ্লাসটা দেখতে পাচ্ছ অনেকটা চওড়া, যেন ধুলোবালি চোখে আসতে না পারে। আর একদম crystal white water colour transparent glass, খুবই সুন্দর। আর এর পেডিংগুলো দেখো, একদম সেরকম পেডিং, অনায়াসে 3-4 বছর ইউজ করবে, কোনো প্রবলেম হবে না। প্যাডিংটা খুবই সুন্দর এবং এটা আসলে মাথার মধ্যে তেমন গরমও লাগবে না। আর এখানে দেখতে পাচ্ছি যে একটা মেনু কার্ড দেয়া আছে, এখানে ইউজ লেখা আছে এবং এটা কিভাবে ব্যবহার করব, কিভাবে পরব সেটার মেনু কার্ড এটা। তো আসলে তোমরা চাইলে studds থেকে helmet কিনতে পারো। আমরা স্টুডের একদম পাইকারি দোকান থেকে হেলমেটটি কিনেছি। হেলমেটটির মূল্য রেখেছি 2000 টাকা। আসলে এটার দাম আরও একটু বেশি। তো বন্ধুরা, বলবো যে তোমরা চাইলেই কিনতে পারো স্টুডের helmet. স্টুডের helmet আসলে অনেকটা কমফোর্টেবল, যেটা বলছিলাম একটু আগে যে আমি 5 বছর যাবত এই helmet ইউজ করি। আর এটি আসলে নতুন একটি helmet কেনা। আর এটার দেখো একদম লকটা কত সুন্দর, অসাধারণ একটি লক। দেখতেই পাচ্ছ লকের মধ্যে আবার কাভার করা। লকটা দেখো এক সাইডে প্লাস্টিক, এক সাইডে মেটাল। মেটাল মানেই তো বুঝতে পারতেছো যে এটা আসলে দীর্ঘ মেয়াদি হবে, সহজে ভাঙবে না, অনেকদিন যাবত ইউজ করা যাবে। এবং লকটি দেখতেই পাচ্ছ যে একদম অসাধারণ একটি লক।
স্টুডের আসলে অনেক ধরনের helmet আছে, অনেক হেভি হেভি helmet আছে এবং অনেক দামি এবং খুব সুন্দর সুন্দর helmet আছে, কিন্তু আসলে এটা বাইকের পিছনে যে বসবে তার জন্য তো আসলে হালকা একটা helmet আমাদের দরকার ছিল, তাই হালকা helmet এটা। আর এই যে এখন দেখাচ্ছি যে গ্লাসটা তোমরা দেখতে পাচ্ছ একদম পুরা ওয়াটার কালার, মানে পুরাটাই ট্রান্সপারেন্ট, খুব সুন্দর ভিউ দেখা যাবে এই হেলমেটটা পরলে এবং একদম খুবই লাইট ওয়েট একটা helmet. এই যে উইন্ডশেলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই উইন্ডশেলটা আসলে মাথাটাকে অনেকটাই ঠান্ডা রাখবে, কোনো গরম হবে না মাথা, যাতে করে তোমাদের মাথা ঘামবে না এবং খুবই আরামদায়ক একটি helmet এটি। সামনে পেছনে স্টুডের ব্র্যান্ড লোগো লাগানো আছে এবং পিছনে যদি মহিলারা ইউজ করে তার জন্য চুল যেন বের করে রাখতে পারে সেজন্য একটি ইউ কাট দেয়া আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করব আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসার জন্য। তো হেলমেটের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।